কিভাবে সেই গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করা হলো।
আমরা বুঝতে পারিনি কখন আমাদের সর্বনাশ হয়ে গেছে। বিজেপি চাইছে যে কারখানার জমি সেইখানে তারা মঞ্চ করবে। ঠিক
শিল্প হোক, এটা আমরা চাইছি, সে প্রত্যাশা পূর্ণ হলো না। শাসক যারা হলেন তৃণমূল কংগ্রেস, সিঙ্গুর আর কোনো উল্লেখযোগ্য বা গুরুত্বই পেল না।
এখনও বলছি যে যদি এখানে শিল্প হয় আমরা স্বাগত জানাবো।
এখানে মিথ্যা প্রচার হচ্ছে। কৃষকের আন্দোলনের উপর ভর করে ক্ষমতায় এলো, তারাই কৃষকের স্বার্থের পরিপন্থী কথাবার্তা।
এই ছোট্ট ঝলক দেখলেন, ঝলক দেখে আর কারোর বোঝার অসুবিধা রইল না যে এই সিঙ্গুর, যেটা সারা পশ্চিমবঙ্গের বুকে এই মুহূর্তে নির্বাচনে সবচাইতে বড় ইস্যু হতে পারে, এবং এই একটা ইস্যুকে কেন্দ্র করেই বামেরা আবার কেন ক্ষমতায় আসবে না, এটা সাধারণ মানুষের মনে এই প্রশ্নটা ঘুরপাক খেতে থাকুক। কারণ এই কর্মযজ্ঞ শুরু করেছিল বামেদের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার স্বপ্নকে সাকার করবার জন্য আপামর বঙ্গবাসী এগিয়ে আসবে না, আমরা কি কালিদাস হয়েই বসে থাকব? যে ডালে বসেছি সেই ডালটাই কাটবো, নাকি আগামীতে বোধবুদ্ধি বিচক্ষণতার পরিচয় দিয়ে প্রগতিশীল সরকারকে বসানোর জন্য সচেষ্ট হব? আগে একটু দেখে নিন সম্পূর্ণ এই বক্তব্যগুলো, তারপরে শেষে আবার বিশ্লেষণে আসব।
আমরা দেখতে পাই কিভাবে সেই গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করা হলো।
সমিতদা বলছিলেন যে আমরা বুঝতে পারিনি, আমার তারাপদ রায়ের সেই অসাধারণ শব্দগুলো তার কবিতায় মনে পড়ছিল, আমরা বুঝতে পারিনি কখন আমাদের সর্বনাশ হয়ে গেছে। আমি ঠিক এই জায়গা থেকে আজকের সিঙ্গুরের ছবিটা, যে সিঙ্গুরে নাকি প্রকল্প এরিয়া মানে প্রজেক্ট এরিয়ার মধ্যে একেবারে সেখানে প্রধানমন্ত্রীর মঞ্চ বাঁধার প্রক্রিয়া শুরু করছে, মানে বিজেপি চাইছে যে যেখান থেকে যে জমি যার কারখানার জমি সেইখানে তারা মঞ্চ করবে। ঠিক এই জায়গায় টাটাদের কারখানা যে মুহূর্তে সেই পরিত্যক্ত জমিতে আবার নতুন করে 26-এর আগে রাজনীতি এবং প্রতিশ্রুতির চাষাবাদ শুরু হবে, ঠিক সেই জায়গায় আমরা আজকে রিভিজিট করেছিলাম যে সেই দিন যারা আন্দোলনের মুখ ছিলেন তারা কি বলছেন, কারা কারা তারা। এক হচ্ছে আমরা প্রত্যেকে জানি রাজ্যের মন্ত্রীও হয়েছিলেন মাস্টারমশাই, প্রাক্তন তৃণমূল বিধায়ক, পরে বিজেপিতে যোগ দিয়েছিলেন, এখন অবশ্য রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সেই রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি কি বলছেন? সিঙ্গুরের তৎকালীন পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দুধ কুমার ধারা কি বলছেন এবং তৎকালীন ব্লক সভাপতি মহাদেব দাস কি বলছেন? কথা বলে হতবাক হতে হয়, তার কারণ তারা চূড়ান্ত হতাশ শুধু নয়, এই মানুষগুলো যারা সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সেদিন, তাদের একটা বড় অংশ আজ শিল্প চাইছেন।
যদি এখানে শিল্প হয় আমরা স্বাগত জানাবো।
জমি ফেরত পেয়ে আজও জমি চাষযোগ্য হয়নি।
আফসোস হয় এই জন্যই যে না পেলুম শিল্প, না পেলুম কৃষি। এখন যা পরিস্থিতি, শিল্প হোক, এটা আমরা চাইছি। বামফ্রন্টের অত্যাচারে অত্যাচারিত হয়ে প্রতিবাদ করেছি জাতীয় কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের প্রত্যাশা নিয়ে, কিন্তু সে প্রত্যাশা পূর্ণ হলো না। না হয়েছে শিল্প, না হয়েছে কৃষিযোগ্য জমির পুনরুদ্ধার। শাসক যারা হলেন তৃণমূল কংগ্রেস, তাদের মাথায় সিঙ্গুর আর কোনো উল্লেখযোগ্য বা গুরুত্বই পেল না। তারা কি শুধু ক্ষমতায় আসবার জন্য কি সিঙ্গুরকে সিঁড়ি রূপে ব্যবহার করলেন?
হাজার যে একর জমি, তার মধ্যে মাত্র 290 থেকে 300 একর জমি চাষযোগ্য, বাকিটা কিন্তু চাষ করার যোগ্য নয়, অর্থাৎ চাষ হচ্ছে না। এটা একেবারে সত্য কথা। আমাদেরকে সেই সময় আন্দোলনের সময় আমরা যেটা বলেছিলাম যে আমাদের 300 একর ছেড়ে দিয়ে চাষযোগ্য করার জন্য আমাদের যেটা আছে সেটাকে ছেড়ে দিয়ে যদি এখানে শিল্প হয় কোনো আপত্তি নেই। এখনও বলছি যে যদি এখানে শিল্প হয় আমরা স্বাগত জানাবো।
জমি চাষযোগ্য হয়নি, এখানে মিথ্যা প্রচার হচ্ছে। আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যারা এই কৃষকদের জমিতে দাঁড়িয়ে কৃষকের ঘাড়ে মানে কৃষকের আন্দোলনের উপর ভর করে ক্ষমতায় এলো, তারাই কৃষকের স্বার্থের পরিপন্থী কথাবার্তা বার্তা দিচ্ছে মানুষের কাছে।
দেখুন, আমাদের মতো সাহিত্যের ছাত্রদের একসময় পাঠ্য হিসেবে জন অসবর্নের লুক ব্যাক ইন অ্যাঙ্গার পড়তে হতো। তেমনি আজ সিঙ্গুরের দিকে ফিরে তাকালে ক্রোধ আর হতাশা সংবরণ করা মুশকিল হয়। একদিকে প্রস্তাবিত কারখানার জমিতে শুয়োর আর শেয়াল চড়ে বেড়াচ্ছে, আর এই সিঙ্গুর আন্দোলনে যারা প্রধান মুখ ছিলেন, দেখলেন এই প্রতিবেদনে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন একদম সামনে থেকে ওই সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে, সেই মহাদেব দাস, দুধকুমার ধারা বা রবীন্দ্রনাথ ভট্টাচার্যরা চূড়ান্ত হতাশায় আজ শিল্প চাইছে।
সবার বক্তব্য শুনলেন, সুমন থেকে শুরু করে রবীন্দ্রনাথ ভট্টাচার্য, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক, এবং সেই সময় আন্দোলনের একেবারে প্রথম সারিতে থাকা দুধকুমার ধারা, মহাদেব দাস, এরা কিন্তু সবাই এক বাক্যে শিল্পকে স্বাগত জানাচ্ছে, পস্তাচ্ছেন, বিষয় সেটা না। আমি একটা জিনিস এটাই বোঝানোর চেষ্টা করছি যে বুদ্ধদেব ভট্টাচার্যের দূরদর্শিতা করেছিলেন, সেখানে প্রায় 90% কাজ শেষ হয়ে গেছিল। হ্যাঁ, কোনো জায়গায় পশ্চিমবঙ্গেও যেহেতু কৃষি প্রধান এবং সেই জায়গায় যে কৃষি জমি থাকবে না, শিল্প হবে, এই রকম জমি আপনি খুঁজে পাবেন না, হয়তো পাহাড়ে তাহলে আপনার করতে হবে, শিল্পপতিরা সেখানে যাবে না। কিন্তু তার অপরিসীম দূরদর্শিতায় তিনি প্রায় রূপায়িত করে ফেলেছিলেন। কিন্তু এই ধ্বংসাত্মক মুখ্যমন্ত্রী, যিনি কোনো উন্নয়ন চান না পশ্চিমবঙ্গের, শুধুমাত্র নিজের পরিবারের উন্নতিটা করেছেন, শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্য এই বিষয়টা করেছেন, যেখানে পুরো পশ্চিমবঙ্গবাসী এখন ভালো করে বুঝতে পারছে ভুক্তভোগী কতটা তারা। আজকে যে সমস্ত প্রজন্ম পড়াশোনা করছে, চাকরিটা একেবারে তাদের মেধার ভিত্তিতে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাচ্ছে না, যতটুকু পাচ্ছে সেখানেও দুর্নীতি। তাহলে কেন এই সরকারটা, হয়তো অনেকে বলতে পারেন যে এখন বুদ্ধদেব ভট্টাচার্য নেই, বুদ্ধদেব ভট্টাচার্য নেই, কিন্তু এই সরকার আসলে এমন অনেক বিচক্ষণ পড়াশোনা করা ছেলে মেয়ে, এবং এই পড়াশোনা ব্যতি রেখে এই পার্টিটা হয় না। এই কারণেই বলছি যে তাহলে এই সিঙ্গুর, এই শালবনী, আজকে রাজারহাট নিউ টাউন, যেখানে একটা স্বপ্নের মতো প্রকল্প তৈরি করেছে, বক্রেশ্বর, হলদিয়া, কেন এগুলো আবার পুনরুজ্জীবিত হবে না? কেন শ্রমিকরা আবার হাসি মুখে সেই সমস্ত কলকারখানায় ফিরে যাবে না? বা এই রকম প্রকল্প আরও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গড়ে উঠবে না? যদি এই সরকারটা আসে, নিশ্চিতভাবে হবে, কারণ দূরদর্শী, রুচিশীল প্রচুর এখানে এমন কম্পিটেন্ট পার্সন রয়েছে যাদের সুদূর প্রসারী চিন্তাভাবনা আছে, যেগুলো দেখাচ্ছিলেন এই বামেদের সরকার। একটা সময় এখানকার মানুষের সামগ্রিক ডেমোগ্রাফি যা ছিল, অর্থনৈতিক অবস্থা, শিক্ষাগত অবস্থা, সেই সময় দাঁড়িয়ে প্রথমে একটা ভিত তৈরি করেছিল বামেরা। তারপরে যখন দেখলো ভিত তৈরি হয়ে গেছে, এবারে তার উপরে তিনতলা, চারতলা, পাঁচতলা করতে হবে। সেই সময় কাণ্ডারি হলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং তিনি কিন্তু প্রত্যেকটা জায়গায় ভারী শিল্পের জন্য সওয়াল করেছেন, কৃষিকে মর্যাদা দিয়েই। তাই স্লোগান তুলেছেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সুতরাং সেই জায়গাটা আবার ফিরে আসুক, এটাই তো বঙ্গবাসী চাইবে। যারা পড়াশোনা করছে, যারা পড়াশোনার শেষে চাকরিটা, নিজেদের জীবনটাকে, ভবিষ্যৎটাকে সুরক্ষিত করতে চায়, একটা সুন্দর পরিবার তৈরি করতে চায়, তারা আবার সেই রকম স্কোপ পাবে। এখানে টাটার ন্যানো কারখানা হলে যে বিরাট সেই ন্যানোর একটা জগৎজোড়া নাম হয়ে যেত, সেরকম আমি বলছি না। দেখুন, টাটা কোম্পানিটার নাম টাটা, এবং সেই টাটা এখানে অ্যাংজিলিয়ারি শিল্প, এই একটা শিল্পকে ঘিরে যত শিল্প কলকারখানা গড়ে উঠত, এবং এই সিঙ্গুরকে কেন্দ্র করে আরও কত, যেহেতু এটা একটা নির্মাণ শিল্প, যেটা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, বড় শিল্প, সেইখানে ভারী শিল্প, সেই শিল্পকে দেখে আরও কত শিল্পপতিরা এখানে আসতো। ভাবতে পারেন যে তারপরে যেখানে জিন্দালদের সেই শালবনি, যেখানে এখন ওই ছোট্ট, মানে তার হয়তো 100 ভাগের এক ভাগ হবে না, সেই রকম একটা প্রজেক্ট খাড়া করে দিয়ে কিভাবে শ্মশান সমস্ত জায়গায় তৈরি করছে। এটার জন্যই আমি বলছি যে এই একটা ইস্যু, যেখানে সেই সময় এই মমতার সঙ্গী ছিল বিজেপিও, তারাও এখন এইভাবে এখানেই মঞ্চ বাঁধার পরিকল্পনা নিচ্ছে, কারণ তাদের মনে পরিষ্কার এটা দৃঢ়ভাবে গেঁথেছে যে এই একটা সিঙ্গুর দিয়ে বামেরা আবার ক্ষমতায় আসতে পারে, কারণ তাদের সদিচ্ছা আছে। আর বামেরা ক্ষমতায় আসলেই তো তাহলে বিজেপিরও বিরাট কেরেক কেরেক বেড়ে যাবে, বিরাট তাদের একটা দুশ্চিন্তা বেড়ে যাবে যে এই জনবিরোধী বা প্রান্তিক মানুষের হয়ে কথা বলার মানুষ চলে আসবে, তাদের লুটেপুটে খাওয়া বা সমস্ত কিছু বেসরকারিকরণের জন্য পথটা যে প্রশস্ত আছে এখন, এই পথগুলো বন্ধ হয়ে যাবে। তাই তাদেরকে ক্ষমতা থেকে অনেক দূরে রাখতে চায় এই দক্ষিণপন্থীরা। এই জায়গা থেকেই এই সিঙ্গুরকে বেছে নিয়েছে প্রধানমন্ত্রী, যেখানে সভা করতে যাচ্ছেন। ভালো লাগলে লাইক, শেয়ার করুন, অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন প্রতিবেদনটি।